ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? উনি টেক কেয়ার করেন, দেখান ভালো করে, ইনসুলিন দেয়, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে। আর এমনি ঠিক আছে। এইসব में सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is in observation because he is having the diabetes. उनका डायबिटिक्स ज्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना। छोटा से भी कुछ हो सकता है, तो उनको उसको कान में थोड़ा लगा, तो उनको उसको कान में थोड़ा लगा, कान का कुछ मैं पे करके गया, अब बात भी करके आया कि आप जल्दी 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 ठीक हो जाओ।
এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে। কালকে দুজন, একজন এমপি একজন এমএলএ ইনজোর্ড হয়েছে। উনি হসপিটাল প্রিমিসেসে এসেছেন, নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি খগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন, শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আহত খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে মুখ্যমন্ত্রী। শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন খগেন মুর্মু। নাগরাকাটায় আক্রান্ত হয়েছিলেন সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। কিন্তু শুধু খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে মমতা, এড়িয়ে গেলেন শঙ্কর ঘোষকে। খগেনের সাথে কথা হয়েছে, ওর অবস্থা স্থিতিশীল। খগেন মুর্মুর দ্রুত আরোগ্য কামনা করি, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছবিতে স্পষ্ট কারা হামলা চালিয়েছে। বিকালের মধ্যে গ্রেফতার না হলে হাইকোর্টে মামলা। মুখ্যমন্ত্রীর উস্কানিতেই এই হামলা হয়েছে। নাগরাকাটার ঘটনায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দুর।
অত্যন্ত পরিতাপ দুঃখের সঙ্গে বলি, নো অ্যারেস্ট, এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে। কালকে দুজন, একজন এমপি একজন এমএলএ ইনজোর্ড হয়েছে। উনি হসপিটাল প্রিমিসেসে এসেছেন, নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি খগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন, শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন। এটার মধ্য দিয়ে আমরা, উনি ভিজিট করুন, ওরাও চায় না, আমরাও চাই না, তবুও উনি এসেছেন। আমাদের যারা সাপোর্টার, ওর বাড়ির লোক, অনেকেই অ্যাজিটেশন করার জন্য মুডে ছিলেন। আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি, আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না, বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না, কার্সি মেনটেন করবেন। কিন্তু উনি একজনকে মিট করেছেন, আরেকজনকে মিট করেননি। মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক, মর্মান্তিক, অমানবিক। প্রথম বলেছেন লাগলো কিভাবে, লাগলো কিভাবে? কাল থেকে ওনার ইকোসিস্টেম যেটা বলছে, পড়ে গিয়ে ফেটেছে, কেটেছে, মাথা ফেটেছে, তাকে উনি এন্ডোর্স করলেন। লাগলো কি করে নয়, ওনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারলো কিভাবে, মারলো কারা। উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত? না, আমার সুগার বেশি। আপনি কোথায় চিকিৎসা করছেন? উনি বলেছেন দিল্লি এইমসে। যে কেন মালদায় এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি, নেন না কেন? তার উত্তর খগেন মুর্মু দেননি, তিনি অসুস্থ ছিলেন, বেশি কথা তিনি বলেননি। তিনি এখানে দেখতে এসেছেন, লাগলো কিভাবে বলতে এসেছেন, অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে, 2021 সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন, তাদেরকে গ্রেপ্তার করার, ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি। তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা, সংবিধান, বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক, এই একটা কথা দিয়ে আমি শেষ করলাম। ডক্টর শঙ্কর ঘোষের লিগামেন্ট ছিঁড়েছে, তাকে কাল পরশু হয়তো ডিসচার্জ করবে, কিন্তু আগামী এক মাস তাকে বাড়িতে রেস্ট নিতে হবে। খগেন মুর্মুর ইঞ্জুরিটা grievous and severe in nature. ওনার আজকে যে এমআরআই এবং স্ক্যান হয়েছে, তাতে এখানকার যে সেন্সিটিভ হাড় আছে, এটা কমপ্লিটলি বাজেভাবে ফ্র্যাকচার পাওয়া গেছে। আমি মেডিকেল বোর্ডের সঙ্গে মিটিং করলাম, তারা বললেন আমরা ওটিও করতে পারি অথবা 6 সপ্তাহ ট্রাকশন দিয়ে ওষুধে আমরা এখানে কমপ্লিটলি কথা বলা বন্ধ করে আমাদের আন্ডার হসপিটাল প্রিমিসেসেই রেখে আন্ডার ট্রিটমেন্ট তাকে ঠিক করতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।